কলকাতা পুরসভার স্বাস্থ্য দপ্তরের আহ, সমস্ত আধিকারিক, বিশেষ করে Chief Municipal Health Officer, Adviser Health, Deputy Chief Municipal Health অফিসাররা এবং প্রত্যেকটি বড় হেলথ অফিসারদের নিয়ে আমরা আমাদের যে সাপ্তাহিক স্বাস্থ্য দপ্তরের যে মিটিং হয়, সেই মিটিংটাকে আমরা দুদিন আগে এগিয়ে নিয়ে এসে আজকে জরুরি ভিত্তিতে বর্তমান যে কোভিড, আলোচিত কোভিড বা পরিস্থিতি আবার নতুন করে আহ, সারা পৃথিবীতে একটা দেখা দিচ্ছে, সেটাকে নিয়ে আমরা গুরুত্ব দিয়ে আলোচনা করে আমাদের আহ, যে পরিকাঠামো আছে তাকে সক্রিয় রাখার জন্য আমরা বড় ভিত্তিক আলোচনা করেছি, প্রত্যেকটি বড় হেলথ অফিসারের সাথে আলোচনা করেছি এবং আমাদের এখন এই মুহূর্তে কী করণীয় সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে ভারতবর্ষের বাইরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি, আহ, যেমনি থাইল্যান্ড, সিঙ্গাপুর, হংকং, মালয়েশিয়া, এই দেশগুলোতে একটা কোভিডের নতুন যে আহ, প্রভাব একটা দেখা দিয়েছে এবং ভারতবর্ষেও আহ, বিশেষ করে দক্ষিণ আহ, পূর্ব এবং পশ্চিমের রাজ্যগুলিতে, শহরগুলিতে কোভিডের একটা প্রভাব দেখা দিয়েছে। এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী বারোশোর মতো আক্রান্ত, সারা ভারতবর্ষের দেশে বারোশোর মতো আক্রান্ত হয়েছে এবং পশ্চিমবঙ্গের সরকারের তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত চোদ্দো জন আক্রান্ত হয়েছে পশ্চিমবঙ্গে এবং কলকাতায় এখনও পর্যন্ত চারজন আক্রান্ত হয়েছে। তো এবারের যে কোভিডের যে সংক্রমণ এবং তার আহ, যে কোভিড যে ভাইরাস, তার যে ক্ষমতা, সেটা সম্বন্ধে এখনও পর্যন্ত বিশেষজ্ঞরা যা জানিয়েছেন, আমরাও যারা আক্রান্ত হয়েছেন তাদেরকে পর্যালোচনা করে দিচ্ছি, এর প্রভাবটা আগের মতো তীব্র নয়। আপার রেসপিরেটরি অর্থাৎ শ্বাসনালীর ওপর দিকে আক্রান্ত হলেও আমাদের শ্বাসনালীতে অর্থাৎ।